ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ধসে পড়েছে ইসরায়েলের আত্মবিশ্বাস। শনিবার রাতে টানা মিসাইল হামলায় কেঁপে ওঠে হাইফা, তেল আবিব, বাত ইয়াম, জেরুজালেম সহ ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলো। এসব হামলায় এখন পর্যন্ত অন্তত ৮ জন নিহত এবং ২০০ জনের বেশি আহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। একের পর এক বিস্ফোরণে বাত ইয়াম শহরের অবস্থা সবচেয়ে ভয়াবহ। সেখানে ৩৫ জন নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইওনেট। হোম ফ্রন্ট কমান্ডের বরাতে জানানো হয়, তেলআবিবের দক্ষিণে অবস্থিত বাত ইয়ামে উদ্ধার কাজ এখনও চলছে। হামলায় আহতের সংখ্যা ১০০ ছাড়িয়েছে, যাদের মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক। নিহতদের মধ্যে আছে ১০ বছরের এক শিশু এবং ৬৯ ও ৮০ বছর বয়সী দুই বৃদ্ধা। এছাড়া তেলআবিবের দক্ষিণে রেহোবট শহরেও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। সেখানে কমপক্ষে ৩৭ জন আহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম। এদিকে ইরানও হামলার শিকার হয়েছে। ইসরায়েলের বিমান হামলায় তেহরানের এক আবাসিক ভবন কমপ্লেক্সে ৬০ জন নিহত হয়েছে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। নিহতদের মধ্যে ২০ জন শিশু রয়েছে। গত বৃহস্পতিবার রাত ৩টার দিকে ইরানে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে প্রাণ হারান ইরানের শীর্ষ সামরিক নেতা ও পরমাণু বিজ্ঞানীরা। নিহতদের মধ্যে রয়েছেন ইসলামী বিপ্লবী গার্ডের commander in chief general Hossein Salami, সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri, পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ মেহেদি তেহরানসি এবং ফেরেদুন আব্বাসি। এই হামলার প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার পরপরই ইসরায়েলের দিকে মিসাইল বৃষ্টি শুরু করে ইরান।